হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, এটা হচ্ছে West Sikkim এর কেচ্চিপেরি লেক।
লেপচা হোমস্টে দেখতে পাচ্ছ, লেপচাদের হোমস্টে। এদিকেও একটা কিছু ভিউ পয়েন্ট আছে, আমরা আসছি এক্ষুনি। দেখো গাইজ, আমাদের দল, আমাদের টিম কেমন উঠছে দেখো। এই যে উঁচুতে আস্তে আস্তে উঠছি। দেখো আমরা অ্যাডভেঞ্চার ফিল করতে উঠেছি উপরে। আসলে অফবিট পয়েন্টে ঘোরার মজাই আলাদা। গাইজ উঠছি এখন, হালাত খারাপ হয়ে গেছে, ঠিক আছে। অনেকটা অনেকটা নিচে থেকে উঠে এসেছি, অনেকটা নিচে। দেখো সমতল ওখানে অনেকটা উঠে এসেছি, হালাত খারাপ, এখন উঠছি, এনার্জি আছে, নেভার গিভ আপ। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কিছুটা রাস্তা ছাড়বো না, উপরে উঠে দেখবো কি আছে। গাইজ কত মিটার বা কত ফিট উপরে উঠলাম বলতে পারবো না, তবে হালাত খারাপ। আমার টিমের বাকি বন্ধুরা এখনও আসেনি, আমি পৌঁছে গেছি সর্বপ্রথম। আচ্ছা, এখানে কিছু স্টলও আছে। গাইজ এই সেই ভিউ পয়েন্ট যেটা দেখার জন্য এত কষ্ট। অনেকটা উপর থেকে দেখো নিচের দৃশ্যটা কেমন লাগছে দেখতে। এটা লেপচা হোমস্টে, চাইলে এখানেও কেউ ভাড়া থাকতে পারে উপরে, যারা চাইবে এরকম একটা অফবিট প্লেসে থাকবো, এনজয় করবো রাতের আবহাওয়াটা, তারা এখানে থাকতে পারে এবং এই অপরূপ দৃশ্যের সকাল বিকাল সন্ধ্যা রাতের সাক্ষী হয়ে। দেখো গাইজ কেমন লাগছে। এর দূরে একটা বসতি এখানেও দেখা যাচ্ছে, কিছু বাড়ি আছে। আমরা জানি সিকিম ভারতবর্ষের কম জনঘনত্ব বহুল, খুব দূরে দূরে বাড়ি। দেখো ওইখানে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, এই যে দূরে দূরে মাত্র কয়েকটা বাড়ি আছে ওখানে। দেখো লেকটার যে দৃশ্যটা অপূর্ব লাগছে, অপূর্ব। ইসি কো কেহতে হে অ্যাডভেঞ্চার লাইফ, অফবিট প্লেস, ঠিক আছে, যেখানে কেউ মানুষ আসে না সচরাচর। একদম সিকিমের লেপচা প্রজাতির মানুষেরা থাকে, তাদেরই এইসব ঘর বাড়ি দেখতে পাচ্ছ। এটা ক্যাপচার করার চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। এখানে সিকিমের মানুষ অত্যন্ত সাদাসিধে, অনেস্ট এবং খুব পরিশ্রমী হয়। আর দেখতে তো তোমরা জানোই একই টাইপের সব মানুষদের দেখতে। দেখো অসাধারণ। ওদিকে আমাদের বন্ধুরা আসছে, ওই ওই দেখো জঙ্গলের ভিতরে রাস্তা ধরে আমরা চলে গেছিলাম, ওখান থেকে প্রত্যেকে নেমে আসছে। দেখো আমি অনেকটা আগে চলে এসেছি, আমরা এই জঙ্গলের পথ ধরে যাব। এই যে এইটাকে বলে অ্যাডভেঞ্চার। দেখো চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে একটি রাস্তা, একদম সরু রাস্তা। এই যে জঙ্গলের মাঝের এই সরু রাস্তা ধরে আমরা যাব, ঠিক আছে, এই হচ্ছে অ্যাডভেঞ্চার। দেখো চারিদিকে পাইন ফার, বড় বড় গাছের মেলা, আর এই জঙ্গলের মাঝে রাস্তা। কোথায় রাস্তা কেউ জানে না। আহা, এই জগতে হারিয়ে যেতে চাই, এই জঙ্গলের মধ্যে হারিয়ে যেতে চাই। আহা।
গাইজ, তো আমাদের এই ট্রিপটির এই অংশটি শুধুমাত্র ছিল অ্যাডভেঞ্চারাস একটা জার্নি এবং টোটালি অফবিট একটা অংশ, যেখানে খুবই কম মানুষজন যায়। যারা ট্যুরিস্ট এখান থেকে ঘুরতে যায়, ভ্রমণের জন্য যায়, তারা মূলত এই জায়গাগুলোতে খুব কমই আসে। তো আমরা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট আর শেয়ার করবে।